একটি sound bar man of the match মহেশের হাতে তুলে দিচ্ছে। ফাইনাল খেলায় দূরপাল্লা শটে গোল করেছেন মহেশ। এবছর তার আগের পলাশ মুকুন্দপুর বয়েজ স্পোর্টিং ক্লাব পরিচালিত টুর্নামেন্টে সর্বোচ্চ গোলদাতার প্রাইজ পেয়েছে এবং যেখানেই খেলছে সর্বোচ্চ গোলদাতার পুরস্কারটি নিয়ে আসো। একটি এলইডি টিভি পলাশের হাতে তুলে দিচ্ছেন মুকুন্দপুর বয়েজ স্পোর্টিং ক্লাবের প্রাক্তন সভাপতি যুগল সিং এবং তাকে সহযোগিতা করছেন আমাদের শঙ্কর জয়দেব দা, জয়দেব মন্ডল বলছিলাম। যেখানেই পলাশ খেলছে সেখানেই পুরস্কার নিয়ে আসছে। সর্বোচ্চ গোলদাতা পেলেন Palash. Best goalkeeper নির্বাচক মন্ডলীর বিচারে চিতখালী কাবু সবুজ সংঘের রিজু পুরস্কার তুলে দিচ্ছে আমাদের ক্লাবের, তুলে দিচ্ছে ভাস্কর দাস এবং শঙ্কর শাহ মহাশয়। একটি স্ট্যান্ড ফ্যানটা নিয়ে আসো, স্ট্যান্ড ফ্যানটা নিয়ে আসো। কি করছো দাদা? দিচ্ছে স্ট্যান্ড ফ্যান, একটি ক্রম্পটনের বড় স্ট্যান্ড ফ্যান। দক্ষতার সাথে তিনি গোল সামলেছেন এবং তার টিম বিবেচনার পর যেই প্রাইজটি নিয়ে আমাদের মধ্যে অনেক সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আমরা একটি জায়গায় এসেছি যেহেতু সব, তাও যিনি ম্যান অফ the টুর্নামেন্টটি পাওয়ার সব থেকে যোগ্য বলে মনে হয়েছে চিতখালী কাবু সবুজ সঙ্গে সানি। চিতখালী কাবু সবুজ সঙ্গে সানি একটি বড় ফ্রিজ, ডবল ডোরের বড় ফ্রিজ চিতখালী কাবু সবুজ সঙ্গে সানির হাতে তুলে দেওয়ার জন্য। একটি জোরে করতালি হোক সানির জন্য। এবার আমাদের পুরস্কার, মেন পুরস্কার যে ট্রফিটি আমি সামনে আনার জন্য বলবো আচ্ছা রাজা, তপসিয়া হোসেন 11-এর গোলকিপার রাজা, তোমার সেমিফাইনালের একটি পুরস্কার বাকি ছিল, ওটা তুমি নিয়ে যাও। ট্রফিটি প্রদান করছে নানুদাকে বলবো ট্রফিটা। রানার্স দলের প্রতিটি প্লেয়ারকে এক এক করে আসার জন্য মঞ্চে অনুরোধ করা হচ্ছে। সারাক্ষণ বল বাইরে গেছে, বল পুকুরে গেছে যারা, তারপর তুলে দিচ্ছেন ভুটু, ভুটু, তারপর সুব্রত দাস, বিকাশ ধর, বিকাশ ধর, পিকলু, আগে আয় পিকলু। আমাদের ক্লাবের সদস্য কাজল কর্মকার, আমাদের অনেক ক্লাবের সিনিয়র ব্যক্তি সুমিত, সুমিত গড়াই, দীপঙ্কর, পঙ্কি জেঠি, অদ্রিজা অনেকক্ষণ ধরে আমাদের সাথে সহযোগিতা করেছে, অদ্রিজাকে বলবো একটা তুলে দিতে। অদ্রিজা খাতুন, হাততালি সবাই। উইনার দলের সন্টেদা প্রথমে পুরস্কার দিচ্ছেন সুরজিতা, তারপরে দীপঙ্কর বাংলা, তারপর সন্টেদা, লালটু, ঠান্ডু, আমার ছোট্ট মনা পাখি চীনা, পঞ্চায়েত ধনুদা, ধনুদা, শম্ভুদা, শম্ভুদা, আজকাল দাদা সারা দিন আমাদের সাথে অজস্র পরিশ্রম করেছে।
আসুন। আচ্ছা, প্লেয়ারদের আসতে বল দাদা।
তাপস তাপস প্লেয়ারদের আসতে হবে তাপস। আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া। সবুজ সংঘ, টিজিএস সবুজ সংঘ, TGS boys sporting club, TGS boys sporting club, TGS boys sporting club. ধন্যবাদ। পাখাটা একটু বন্ধ করে দাও, ওপরে পাখাটা বন্ধ করে দাও।
আরো বড় হবে, আমরা এখনো আশা করি। আর আমাদের যে মেন তপসিয়া বয়েজ ইলেভেনের যে পল্টুস, ওর জন্য যে হোসেন ইলেভেনের যে সবচেয়ে বড় মেন যে পল্টুস যে মেন, তার জন্য বড় করে হাততালি।
বিন্দুদা বলবে এবারে TGS 11, TGS 11। আচ্ছা মিন্টুদা, আচ্ছা।